মিষ্টি কুমড়া ছোট পিস করে কেটে সেদ্ধ করে নেওয়ার পরে ব্লেন্ডারে হাফ কাপের মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানে মিষ্টি কুমড়ার মিশ্রণ আর সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নেওয়ার পরে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে আবারও মিশিয়ে নেওয়ার পরে বলক উঠে আসলে পরিমাণ মতো আতপ চালের গুঁড়া আর ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নেওয়ার পরে মথে নিয়েছি। এখন এই ডো থেকে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এক পিস লেচির মাঝখানে নারকেলের পুরটা দিয়ে ভালো করে গোল করে নেওয়ার পরে ডিজাইন করে নিচ্ছি চিমটির সাহায্যে। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে একটা প্লেট বসিয়ে দিয়েছি। এখন সবগুলো দিয়ে দিচ্ছি। পঁচিশ মিনিটের মতো রেখেছি ভাপিয়ে নেওয়ার জন্য। পিঠাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার আর অনেক সফট হয়েছিল। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এভাবে পিঠা তৈরি করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শেয়ার করছি ভিন্ন স্বাদের পিঠা রেসিপি। গাজর কুচি করে কেটে হাফ কাপ দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন গাজরের মিশ্রণটা প্যানে দেওয়ার পরে ওয়ান ফোর্থ কাপের মতো গরুর দুধ, সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিয়ে বলক উঠে আসলে পরিমাণ মতো আতপ চালের গুঁড়া আর ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করার পরে ডোটাকে ভালো করে মথে নিয়েছিলাম। ডোটা থেকে ছোট ছোট কয়েকটা লেচি কেটে নিয়েছি। একটা লেচির মাঝখানে নারকেলের পুরটা দিয়ে ভালো করে ফোল্ড করে নেওয়ার পরে চিমটি দিয়ে পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারেন। প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন পিঠাগুলো একটা প্লেটে বসিয়ে দিচ্ছি, ভাপিয়ে নিব পঁচিশ মিনিটের মতো। এই তো তৈরি হয়ে গেল বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে অনেক মজার পিঠা। এই পিঠাটা কিন্তু তৈরি করা অনেক সহজ। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ আটা, স্বাদ মতো লবণ, কালো জিরা, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। দুটো আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ডো থেকে আমি আগেই রুটি বেলে নিয়েছিলাম। তার মধ্য থেকে একটা রুটি চারকোনাভাবে কেটে মাঝ বরাবর কেটে নিব। আটা আর পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। শেষের অংশের দিকে লাগিয়ে নিচ্ছি। মেখে রাখা আলুর পুরটা গোল করে এখানে দিয়ে দিচ্ছি, তারপর ফোল্ড করে নিচ্ছি। আর এভাবেই সবগুলো তৈরি করে নিতে হবে। চুলার জাল একবারে কম করে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তারপর সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলে নাস্তার রেসিপি। এই রেসিপিটি তৈরি করা অনেক সহজ। পাশে ট্রাই করে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
এক কাপ আটা, সামান্য পরিমাণে চিনি, লবণ মিশিয়ে নেওয়ার পরে এক কাপের মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করব। এক প্যাকেট ইনো, এক টেবিল চামচ পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ব্যাটারে চামচটা লাগিয়ে নিব। চামচের পিছনে যদি এইরকম হাত দিয়ে ভাগ করে দেখবেন দুভাগ হয়, বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চুলার জাল একবারে কম করে দিয়ে এক ফোঁটা তেল ব্রাশ করে নিয়েছি। এখন একই মাপে ব্যাটার দিয়ে দিব। অসংখ্য ছিদ্র হবে আর উপরটা শুকিয়ে আসলে বুঝতে পারবেন তৈরি হয়ে গিয়েছে। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড় আর পানি মিশিয়ে নেওয়ার পরে এক কাপের মতো গরুর দুধ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। খিসা, নারকেল, কনডেন্স মিল্ক দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঘন করে জাল করে নিব। তারপর নামিয়ে ঠান্ডা করে নিব।
অসংখ্য ছিদ্র হওয়ার কারণে এটাকে কিন্তু অনেকে আপ্পাম বলে। আজ আমি এক কাপ আটা দিয়ে তৈরি করেছি, অনেকে সুজি বা ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অসংখ্য ছিদ্র হয়েছে আর অনেক নরম হয়েছিল। এখন দুধের ঘন মিশ্রণ দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। খেতে কিন্তু ভীষণ মজার, বাড়িতে ট্রাই করে দেখবেন ভালো লাগবে।
আজ শেয়ার করব সকালের নাস্তার জন্য ঝটপট একটা রেসিপি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুটো ডিম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সাদা তিল, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। তিনটা রুটি আগে বেলে নিয়েছে, তার মধ্যে থেকে একটা রুটি ডিমের ব্যাটারের মধ্যে দুপাশে ভালো করে কোট করে নিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার ডিম পরোটা রেসিপি। ডিম পরোটা কিন্তু বিভিন্নভাবেই তৈরি করা যায়। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করেছি এটা কিন্তু তৈরি করা অনেক সহজ। সকালের নাস্তায় ঝটপটভাবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন।